আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা বলি না সুবহানাল্লাহ? এই যে দেখেন, আমরা এই নবী রহমাতাল লিল আলামিন নবীর উম্মত হলাম। বন্ধুর সম্পর্ক বন্ধুর কিভাবে হয়? বন্ধুর সম্পর্ক বন্ধুর এমন ভাবে হওয়া উচিত, বন্ধুর সম্পর্ক রাতের বেলায় বেশি সুন্দর দেখায় না দিনের বেলায় সুন্দর দেখায়? বলে রাতের বেলায় সুন্দর দেখায়। অর্থাৎ আল্লাহ তাআলা অন্যান্য নবীগণকে মেরাজ করিয়েছেন পরীক্ষার জন্য, অন্যান্য নবীগণকে মেরাজ করিয়েছিলেন পরীক্ষার জন্য, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করাইছেন পুরস্কার। সুবহানাল্লাহ। ওই সুবহানাল্লাহ, মুখো সুবহানাল্লাহ না, ঠিক আছে নাকি? অন্যান্য নবীগণকে মেরাজ করাইছেন, মেরাজ করাইলেন, উনাদেরকে করাইছেন পরীক্ষা স্বরূপ, আর আমাদের নবীর মেরাজ করাইছেন অর্থাৎ পুরস্কার দিয়ে। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য গর্বের বিষয়, কেননা আমরা যে নবীর উম্মত আমরা হলাম, আমরা কোনো সাধারণ নবীর উম্মত নয়। অনেকে বলতে পারে আমরা তো হলাম আখিরি নবীর উম্মত, আমরা নবীজিকে না দেখে ঈমান আনছি, এটা আমাদের একটা গর্বের বিষয়। এজন্য আমাদের ঈমানের পাল্লা ভারী, এজন্য আমাদের ঈমানের পাল্লা ভারী। এজন্য নবীকে মেরাজ করাইছেন, আল্লাহ তাআলা নবীজিকে মেরাজ করাইছেন, আর মেরাজ করানোর পর উনাকে পুরস্কার স্বরূপ মেরাজ করাইছেন, আর অন্যান্য নবীগণকে অর্থাৎ পরীক্ষার জন্য মেরাজ করাইছেন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, ইউনুস নবীর মেরাজ হয়েছে মাছের পেটের মধ্যে, হয় নাই? বিভিন্ন নবীগণের মেরাজ এভাবে হইছে, কিন্তু আমাদের নবীকে আল্লাহ তাআলা ডাক দিলেন আর বললেন সুবহান দ্বারা তিনি আল্লাহর নবীকে অর্থাৎ সাত আসমান সাত জমিন অর্থাৎ পার করাইয়া আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বন্ধুকে রাতের বেলায় সম্মান সূচকভাবে তিনি এমনভাবে তিনি মেরাজ করাইলেন, অর্থাৎ অন্যান্য নবীগণ চাইতে অর্থাৎ শ্রেষ্ঠত্ব তো নবীগণ হলেন আমাদের নবীর উম্মত, অর্থাৎ আমাদের নবী। সেজন্য সেই সম্মানটাকে বজায় রাখার জন্য আল্লাহ তাআলা এত সম্মান দিলেন, আর মর্যাদা স্বরূপ আমাদের নবীকে রাতের বেলা ভ্রমণ করাইছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর নবী যখন মেরাজ করলেন, এই মেরাজ করার পর মেরাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবীর মেরাজ যখন শেষ হওয়ার পর আল্লাহ নবী আল্লাহ তাআলাকে অনেক সুন্দরভাবে দেখেছেন, একবারে মায়ার সুরতে সুন্দর আকৃতিভাবে দেখেছেন। অর্থাৎ অনেকে গুনাগুনি শুরু করলো, বিভিন্নভাবে বিভিন্নভাবে আল্লাহ নবীকে অপমানিত করার জন্য তারা এরকম কাজ করলো। কিন্তু আল্লাহ তাআলা তো তিনি মহান, তিনি উনার বন্ধুকে এত মহব্বত করেছেন, এত মহব্বত করেছেন যা আমরা বলে শেষ করতে পারবো না।
কেননা নবীজি হলেন রহমত। কিভাবে রহমত? অর্থাৎ আয়েশা সিদ্দিকার সাথে নবীজির যখন কথাবার্তা হয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর নবী, আপনাকে সবচাইতে কষ্ট বেশি কোন, অর্থাৎ কখন আপনার বেশি কষ্ট লাগছে বা কষ্ট পেয়েছেন আপনি কখন? তখন আল্লাহর নবী দুই, অর্থাৎ চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে, আর তিনি বলেন, ও আয়েশা, তায়েফের মাটি আমাকে যখন পাথর মারছে, তখন আমার অনেক সবচেয়ে বেশি কষ্ট লাগছে, কারণ আমার মা নাই, আমার বাবা নাই, সেজন্য আমার বড় কষ্ট লাগতো। কাফেরেরা, বেঈমানেরা লেলিয়ে দিয়েছে, যাও কঙ্কর নিয়ে যাও, মুহাম্মদকে পাথর মারো। আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। আর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, ও জিব্রাইল, যাও, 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 তায়েফের মাটিটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়া যাও। তখন আল্লাহ নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালামের ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ নবীকে বললেন, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি শুধু একবার হুকুম করেন, ও নবী, আপনি শুধু একবার হুকুম করবেন, এই তায়েফের মাটিটাকে আমি চূর্ণ বিচূর্ণ ধ্বংস করে দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ নবীর চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলে। আর আল্লাহ নবী বলেন, ও জিব্রাইল, আমার আল্লাহ তো আমাকে অর্থাৎ এগুলোর জন্য পাঠান নাই, আমার আল্লাহ তো আমাকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। এক সময় না এক সময় তারা বুঝবে, এই হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এই ঘটনার দ্বারা না, আল্লাহর নবী আরেকটা ঘটনা।